প্রশংসা করেছেন। সেই সাথে অনেকের তার কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হলো, ডিগ্রি ছাড়া কি আর্থিক সফলতা পাওয়া যায়? যদি যায়, সেই সম্পর্কে গীতায় কি বলা হয়েছে? তাই আজ গৌরব সেই নিয়েই লিখতে বসেছে। গতদিনের মতো আজও তার পোস্ট শুরু হলো গীতার একটি শ্লোক দিয়ে। সে লিখল, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যত্তু কৃৎস্নাবদেকস্মিন কার্যে শক্তম হৈতুকম অতত্ত্বার্থ বদল্পংচ ত্বত্তা সমমোদহৃতম। অর্থাৎ যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব না জেনে কোনো একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলা হয়। সহজভাবে বললে, যে জ্ঞান এই জগতের মূল তত্ত্ব অর্থাৎ কর্মফল রহিত হয়ে কাজ করা তত্ত্বটি না জানিয়ে আসক্তির জন্ম দেয়, সেই কর্মে মানুষ সফল হয় না। এ পৃথিবীতে বহু শিক্ষিত মানুষ আছেন, ডিগ্রিধারী মানুষ আছেন, কিন্তু তারা তাদের শিক্ষা তথা ডিগ্রিকে কাজে লাগাতে পারেনি বলে সফল হতে পারেনি। আবার বহু ব্যক্তি আছে যারা ডিগ্রি ছাড়াও আর্থিক, সামাজিক সর্বক্ষেত্রেই সফলতা লাভ করেছেন। কিন্তু কিভাবে? আচ্ছা, বিষয়টা বরং বিশদে বোঝাই। ক্যারিয়ারে সফলতার জন্য শিক্ষা ও মেধা ছাড়াও কিছু ব্যক্তিগত দক্ষতা অর্থাৎ সফট স্কিল প্রয়োজন হয়। এই সফট স্কিলের তালিকা দীর্ঘ, কিন্তু এর মধ্যে দুটি একেবারে মৌলিক। এক, কমিউনিকেশন অর্থাৎ পারস্পরিক যোগাযোগ, ও দুই, নেগোসিয়েশন অর্থাৎ আলোচনা ও সমঝোতা। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন সহকর্মীদের সমন্বয় সাধনের প্রয়োজন আছে, যা করতে হলে দরকার হয় অন্যের প্রতি মনোযোগ দেওয়া, মনোযোগ সহ শোনা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা ও আস্থার সঙ্গে নিজের মত প্রকাশ করা। চাকরি ও ব্যবসায় পরস্পরের মধ্যে দূরত্ব দূর করে একই মতে পৌঁছানো অত্যন্ত জরুরি। আমরা দেশে বাল্যকাল থেকে শুনে আসছি, শিক্ষা, মেধা ও কঠোর পরিশ্রম জীবনে সফলতার চাবিকাঠি। অভিভাবক ও শিক্ষকদের কাছ থেকে আমরা তাই শিখেছি। আমরা যখন অভিভাবক হয়েছি তখন আমাদের সন্তানদের একই শিক্ষা দিয়ে চলেছি। শিক্ষার ব্যাপারটা জীবন মরণ সমস্যার মতো নেওয়া হয়। কোন স্কুলে গেলে ভালো হবে, কোন কোচিং সেন্টারটা ভালো, বাবা মার মাথায় শুধু এই চিন্তা। তারা সন্তানের শিক্ষার জন্য সব রকমের ত্যাগ স্বীকার করেন। সন্তানও বাবা মাকে খুশি করার জন্য কঠোর পরিশ্রম করছে। সন্তান ও পিতামাতার একটাই উদ্দেশ্য, তা হলো ভালো রেজাল্ট করে জীবনে সফল হওয়া। কিন্তু শিক্ষা ও মেধা দিয়ে কি ভালো চাকরি পাওয়া যায় কিংবা জীবনে সফল হওয়া যায়?
সফলতার ধারণা সমাজের গতির সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তনশীল। সফলতার সমসাময়িক ধারণা হল জীবনের লক্ষ্যে পৌঁছানো এবং পারিবারিক ও সামাজিক সুসম্পর্ক বজায় রাখা। আরামদায়ক জীবন, আর্থিক সচ্ছলতা ও সমাজে জনপ্রিয়তা সফলতার উপাদান। পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের স্কুলের পরীক্ষায় পাশ করার মতো মেধা নেই। বর্তমান সময়ের সবচেয়ে সফল ব্যক্তি ফেসবুকের মার্ক জাকারবার্গ ও বিল গেটস কেউই বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হতে পারেননি। কর্নেগি ইনস্টিটিউট অফ টেকনোলজির গবেষণায় দেখা গিয়েছে, মাত্র পনেরো শতাংশ অর্থনৈতিক ও বাণিজ্যিক সফলতার সঙ্গে মেধার কিছু সম্পৃক্ততা আছে, আর সিংহভাগ অর্থাৎ পঁচাশি শতাংশ সফলতা এসেছে আলাপ আলোচনা, সমঝোতা ও নেতৃত্ব দেওয়ার পারদর্শিতা থেকে, যার অর্থ কমিউনিকেশন ও নেগোসিয়েশন স্কিল দিয়ে সাফল্য এসেছে। গুগল ও মাইক্রোসফটে হাজার হাজার মেধাবী পিএইচডি, পোস্ট পিএইচডি ডিগ্রিধারী কর্মী আছেন, কিন্তু গুগলের ব্যবস্থাপনা পরিচালক বানানো হলো সুন্দর পিচাইকে, যার পিএইচডি ডিগ্রি নেই। মাইক্রোসফটের সত্য নাদেলার পিএইচডি ডিগ্রি নেই। তাদের কেন সিইও করা হলো? শুধু সফট স্কিলের জোরে। মানুষের যাকে ভালো লাগে, যাদের দায়িত্বশীল ও পছন্দনীয় মনে হয়, তাদের সাথেই ব্যবসা করে। এমনকি সেই পছন্দের ব্যক্তিটি বেশি দামে নিম্নমানের পণ্য সরবরাহ করলেও তা মেনে নেয়। গবেষণা না হলেও বাংলাদেশের চিত্র মোটামুটি একই বলা যায়। যারা বাকপটু, কথাবার্তায় সবাইকে খুশি করতে পারে, এক কথায় যারা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী, তাদের গ্রহণযোগ্যতা বেশি। কর্মক্ষেত্রেও তাদের দ্রুত পদোন্নতি হয়। তারা যে কোনো অফিস থেকে নিজেদের যে কোনো কাজ সহজে করিয়ে নিতে পারে। বুদ্ধি, বিবেচনা, যুক্তি দিয়ে কথা বলা এক্ষেত্রে তেমন কাজে লাগে না। আমাদের দেশে তথাকথিত ভালো ছাত্ররা যদি গতানুগতিক গণ্ডি থেকে বের না হয়, তাহলে তাদের জীবনে সফল হওয়ার সম্ভাবনা অনেক কম। কর্মদিবসে এক গাদা ফাইলের মধ্যে ডুবে থাকা, রুটিন মাফিক বাড়ি ফেরা, আবার কাজে যাওয়া, এমন জীবনকে সফল জীবন বলা যায় না। আমরা যাকে মেধা বলি তা বলতে শুধু গাণিতিক ও বিশ্লেষণের ক্ষমতা বোঝায়। প্রচলিত মেধার বাইরেও যে মেধা এই যুগে সব থেকে বেশি আলোচিত তা হলো আবেগীয় মেধা। আবেগীয় বুদ্ধিমত্তার বলতে ব্যক্তির আবেগ বোঝার ক্ষমতা, নিয়ন্ত্রণ, মূল্যায়ন ও প্রকাশ করার ক্ষমতা বোঝায়। এই বুদ্ধিমত্তা আকর্ষণীয় ব্যক্তিত্ব, অন্যদের সঙ্গে সংযোগ ও আলোচনা এবং আপোষ করার পারদর্শিতার সঙ্গে সম্পর্কিত।
আবেগীয় বুদ্ধিমত্তা সফট স্কিলের সঙ্গে সম্পৃক্ত, আর মেধার বুদ্ধিমত্তা প্রচলিত শিক্ষার সঙ্গে সম্পৃক্ত। সফলতার জন্য শিক্ষার প্রয়োজন আছে, কিন্তু শিক্ষাকে যতটা অতিরঞ্জিত করা হয় অতটা আবশ্যিকও নয়। ব্যক্তিগত সাফল্যের জন্য শিক্ষার যতটুকু প্রয়োজন আছে তার চেয়ে বেশি মানব সভ্যতা বিকাশের জন্য। যুগ যেভাবে পাল্টাচ্ছে তাতে অদূর ভবিষ্যতে শুধুমাত্র প্রথাগত শিক্ষা ও বুদ্ধি দিয়ে চাকরি ও পেশায় ভালো করা সম্ভব হবে না। তাই একদম চিন্তা করবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন এবং কর্ম করে যান। আর্থিক সাফল্যে গীতার অবদানের এই সিরিজটি আমি আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আসব নতুন কোনো বিষয় নিয়ে গীতার অবদান সম্পর্কে কোনো সিরিজ লিখতে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।